আর দুটো মেল করেই বেরোবে রুচিরা অফিস থেকে। ভেবেই ভালো লাগছে পরের দুদিন ছুটি। কাল একটু বেশিক্ষণ ঘুমাতে পারবে ভেবেই চোখ দুটো বুজে ফেলল রুচিরা। কি যে ভালো লাগে ওর ঘুমাতে! কিন্তু আজকাল আর ঘুমানোর সময়ও হয় না। না খেতে পারলেও ওর এত কষ্ট হয় না, কিন্তু ঘুম থেকে উঠে যখন হাতে কাউন্ট করে দেখে মাত্র পাঁচ ঘন্টা ঘুমালো, খুব অসহায় লাগে ওর। মৈনাকদের বাড়িতে বড্ড রাত হয় ডিনার করতে। ভাবতে ভাবতে কম্পিউটার বন্ধ করতে যাবে, ঠিক সেই সময় মোবাইলটা বেজে উঠল। দেখল মামনি কলিং। মামনি মানেই কিছু নিয়ে যেতে বলবে। তাড়াতাড়ি পার্সটা খুলে দেখে নিল ক্যাশ কত আছে। ফোনটা ধরতেই ওপাশ থেকে বীণা দেবী বললেন, রুচি, বেরিয়ে পড়েছিস অফিস থেকে? রুচিরা বলল, না মামনি, বেরোবো, কিছু আনতে হবে? বীণা দেবী বললেন, লিখে নে, না হলে ভুলে যাবি। এরকম অনেকবার হয়েছে, শাশুমা যা লিস্ট দিয়েছে তার কিছু আনতে না পারলে ভুলে গেছে বলে দিয়েছে রুচিরা। তাই শাশুমাও যেন ভরসা করতে পারছে না। রুচিরাও তাই তাড়াতাড়ি খাতা বের করে বলল, হুম বলো। বীণা দেবী খানিক নিশ্চিন্তে বলতে শুরু করলেন, পাটালি, দুধ, গোবিন্দভোগ চাল, নারকেল। লিখতে লিখতে মনটা ভরে গেল রুচিরার। ভাবল, এই না হলে শনিবার, বেলা অবধি ঘুম, তারপর মামনির হাতের পিঠে পায়েস, উফ। বীণা দেবী বলেই চলেছে, ময়দা, সুজি, আমুল স্প্রে আর মূলো। এবার পেনটা থামাতে বাধ্য হলো রুচিরা। বলল, মূলো কেন মামনি, রাতে কি মূলোর পরোটা করবে? বীণা দেবী বললেন, না রে, কাল পৌষ মাসের শেষ শনিবার তো, কাল সকালে তোকে নিয়ে পুজো দিতে যাব। জোড়া মূলো দিয়ে পুজো দিতে হয়। সাতটায় বেরোবো বুঝলি, আবার পুজো দিয়ে তাড়াতাড়ি ফিরে আসতে হবে। তাড়াতাড়ি গেলে তাড়াতাড়ি ফিরতে পারবো, এসে আবার পিঠে বানাতে হবে। বাবুকেও ফোনে বললাম পুজো দিতে যাওয়ার কথা। রুচিরা খুব আগ্রহ নিয়ে জিজ্ঞাসা করল, তা কি বলল তোমার বাবু? না বলে দিল, ওর নাকি শরীর একদম ভালো না, রেস্টের প্রয়োজন, বললেন বীণা দেবী। হুম, সেই তো, ওর রেস্টের দরকার। সারা সপ্তাহ ওই তো অফিস করে, আর আমি তো ধুনো দিই, মনে মনে বলছে আর ফুঁসছে রুচিরা। ইচ্ছে থাকলেও একথা শাশুমার সামনে বলা যাবে না, আফটার অল মায়ের বাবু বলে কথা। রুচিরা চুপ করে আছে দেখে বীণা দেবী বললেন, লিখলি সব? তাহলে এখন রাখি, সন্ধে দিতে হবে। ফোনটা রেখে দিতেই গজগজ করতে থাকলো রুচিরা। একটা দিন একটু ঘুমাবো তার উপায় নেই, সাত সকালে যেতে হবে পুজো দিতে। হায় ভগবান, পুজো মানে তো সকাল সকাল স্নান। হে মা কালী, ক্ষমতা থাকলে পুজো দেওয়াটা কেঁচিয়ে দেখাও।
বলতে বলতেই মাথায় বুদ্ধি আসলো রুচিরার। ঠিক করলো বাড়ি গিয়ে বলে দেবে মূলো পায়নি, এটাই ঠিক হবে। এত রাতে নিশ্চয়ই শ্বশুরমশাই আর বাজারে যাবে না। আর রইল বাকি মৈনাক, ও তো মরে গেলেও আনবে না। এই জন্যেই মামনির যা কিছু আবদার সব রুচিরার ওপর করে। মিথ্যে বলতে একটু খারাপ লাগবে ওর, তাও আপনি বাঁচলে বাপের নাম। মনে মনে ভেবে ব্যাগ গুছিয়ে অফিস থেকে বেরিয়ে পড়ল রুচিরা। লিস্ট ধরে ধরে সব কিনল। দোকান থেকে বেরোতেই সামনে সবজির দোকান, সেখানে বড় বড় মূলো যেন তাকিয়ে আছে রুচির দিকে। মতিভ্রম হওয়ার আগেই পা চালালো ও। ঠিক বাজারের মুখটায় কালী মন্দিরের সামনে আসতেই মা কালীর দিকে চোখ চলে গেল রুচিরার। উনি যেভাবে জিভে কামড় দিয়ে তাকিয়ে আছে, রুচিরার মনে হলো মা কালী ওকে বলছে, ছি, এভাবে ভালো মানুষটাকে ঠকাচ্ছিস। পাপের ভয়ে অগত্যা আবার পিছিয়ে গিয়ে জোড়া মূলো কিনে বাড়ি চলল রুচিরা। সকাল সাড়ে পাঁচটা থেকেই মোবাইলে রিং করেই চলেছে মামুনি। ইচ্ছে করেই ধরছিল না রুচিরা। এখন স্নান করতে হবে ভাবতেই জ্বর আসছিল ওর। কম্বলটা আরও মুড়িয়ে শুয়ে পড়ল। বারবার ফোন আসছে দেখে মৈনাক খানিক বিরক্ত হয়ে বলল, পারবে না যখন তখন কথা দাও কেন, না বলতে পারো না? না পারি না, তোমার মতো তো নয় আমি, ঝাঁঝিয়ে উঠল রুচিরা। না পারো তো এবার উঠে স্নান করে পুজো দিতে যাও, আর দয়া করে ফোনটা সাইলেন্ট করে আমায় ঘুমোতে দাও, আমি খুব টায়ার্ড। ওপাশ ফিরে শুতে শুতে মৈনাক বলল। ওর এরকম ব্যবহারে আরও রেগে গেল রুচিরা। চিৎকার করে বলল, সেই তো, তুমি তো টায়ার্ড, সারা সপ্তাহ তুমি অফিস করো। ওদের আওয়াজে বাইরে থেকে বীণা দেবী চিৎকার করে বলে উঠলেন, উঠে গেছিস? বাহ, তাড়াতাড়ি নে, স্নানটা করে নে, ড্রাইভার ঠিক সাতটায় আসবে। রুচিরার বড্ড রাগ হলো নিজের ওপর। ভেবেছিল ফোন ধরবে না আর সাড়াও দেবে না, পরে বলে দেবে ঘুম ভাঙেনি। উফ, এই মা কালী যে ঠিক কি চায়! বিরক্ত হয়েই বলল, আমি স্নান করতে যাচ্ছি, তুমি রেডি হও। ততক্ষণে পাশে নাক ডাকার আওয়াজ, যেটা রুচির রাগের পারদটা আরও বাড়িয়ে দিচ্ছে। মনে মনে ঠিক করলো, আজ দুপুরে তো কোনো কাজ নেই, দুপুরে এসে লম্বা ঘুম মারবে টানা তিন ঘন্টা। ভেবেই ওর যেন একটা আলাদা এনার্জি পেল। যতটা সকাল সকাল ফিরবে ভেবেছিল পুজো দিয়ে, ঠিক ততটা সকাল সকাল ফিরতে পারল না। এত ভিড় ছিল যে সবটা সেরে মন্দির থেকে গাড়িতে উঠতেই সাড়ে বারোটা বেজে গেল। গাড়িতে উঠেই বীণাদেবী বললেন, পাটা খুব ব্যথা হয়ে গেল, গিয়েই গরম জলের সেঁক নিয়ে তারপর পিঠে করতে বসতে হবে। রুচিরা বলল, আর ছেড়ে দাও মামনি, এত পা ব্যথা নিয়ে পারবে না, তাহলে মালতীদিকে দেখিয়ে দিও, ও করে দেবে।
বীণা দেবীর মুখ দেখে বোঝা গেল প্রস্তাবটা পছন্দ হলো না। বললেন, সারা বছর তো রান্নার লোকের রান্না খাই, এই বিশেষ দিনগুলোতেও রান্নাঘরে না গেলে সংসারটা লক্ষ্মী ছাড়া হয়ে যাবে। তোর আর কি, সব দায় তো আমার। শাশুড়ির সরাসরি আক্রমণে আজকাল আর রাগ হয় না রুচিরার। ও জানে কানে না শুনলে অনেক চাপ কম থাকে। এখন ওনার কথায় দুঃখ পেয়ে রান্নাঘরে ছুটলে দুপুরের ঘুমটাই মাঠে মারা যাবে। ও তাই মনে মনে ঠিক করে নিল গিয়েই শাশুড়ির গরম জল করে দেবে, সেকের ব্যবস্থা করতে হবে। তারপর সকলের লাঞ্চ সার্ভ করে ঘরে গিয়ে কম্বল মুড়ি দিয়ে ঘুম দিতে হবে। যতবার ঘুমের কথা ভাবছে ততবার আনন্দে ভেসে যাচ্ছে রুচিরা। বাড়ি ঢুকেই সব প্ল্যান মাফিক করে যাচ্ছিল, যাতে দুপুরে ঘুমের কোনো ব্যাঘাত না হয়। জল ভরে সবাইকে খেতে দিয়ে নিজেও খেয়ে নিল। তারপর নিজের ঘরে যেতে যাবে ঠিক সেই সময় বীণা দেবী ডাকলেন। যেতেই উনি বললেন, রুচি, আমি মনে হচ্ছে আজ আর বিছানা ছেড়ে উঠতে পারবো না রে, পায়ে খুব ব্যথা। আমি মালতীকে দিয়ে চাল ভিজিয়ে নারকেল কুড়িয়ে রেখে দিয়েছি, আমি সব বলে বলে দেব, পিঠেগুলো একটু করে দিবি মা? পাশের চেয়ারে বসে আছেন অমলবাবু। জানে না রুচিরা উনি কি বুঝলেন, তবে প্রতিবাদী স্বরে বললেন, আরে ছাড়ো না, একটা বছর না করলে কি হবে, পায়ে ব্যথা যখন তখন ছাড়ো, ও বেচারা পারবে না কি? আর এই বাড়িতে আমরা কেউই সেরকম এসবের ভক্ত নয়। এবার বীণা দেবীর প্রত্যুত্তরের সময়। রুচিরা সত্যি অসহায়ের মতো দাঁড়িয়ে মনে মনে বলে চলেছে, মা কালী, আর কত খারাপ করবে আমার সাথে, কিচ্ছু না, একটু ঘুমোতে চেয়েছিলাম। বীণা দেবী শুরু করলেন, একদম তুমি চুপ করে থাকো, এই পুরো সংসার চালিয়ে নেওয়ার দায় এখন আমার আর এই ছোট্ট মেয়েটার, তোমরা বাপ বেটা তো ভেসে বেড়াচ্ছ। এসব কথা শুধু রুচিরাকে বার খাওয়ানোর জন্য। এটা বুঝেও একটু যেন ভালো লাগলো, এটা ভেবে যে অন্তত বাবুর মা বাবুর দোষ দেখেছে। বীণা দেবী আবার বলতে শুরু করলেন, কাল সব নিজের হাতে বাজার করলো মেয়েটা, আমি কি অমানুষ, মেয়েটার মুখের দিকে দেখো তো, পিঠে না হলে কত খারাপ লাগবে ওর। রুচিরা প্রায় বলতে গেল, কিচ্ছু খারাপ লাগবে না, বরং হলে খারাপ লাগবে, বড্ড খারাপ লাগবে। এই রান্না বান্নাতে একদম নো ইন্টারেস্ট ওর, এর থেকে কাল বাজারের সব ফেলা গেলেও ভালো। বীণা দেবী জিজ্ঞেস করলেন, কী রে চুপ করে আছিস কেন, পারবি না? রুচিরা মাথা নাড়ালো, চোখের কোণে আসা জলটা লুকিয়ে রান্নাঘরে ঢুকলো আর বলল মনে মনে, মা কালী, তুমি জিভ দেখিয়ে আর কত কাজ করিয়ে নেবে আমায় দিয়ে? এই যে আমি কতদিন ভালো করে ঘুমোইনি, তাতে তোমার মনে হচ্ছে না আমার সাথেও অন্যায় হচ্ছে? দুমদাম করে বাসনপত্র নামালো আর মোবাইল চালিয়ে দেখে নিল পিঠের রেসিপি। ভাবল, করবো যখন সবটা একাই করব।
পিঠে শুধু ও খায়, নামগুলোও ঠিকঠাক জানে না। আগে সব খুঁজে খুঁজে নাম বের করলো, তারপর একটা একটা রেসিপি সামনে খুলে খুব যত্ন করে বানাতে লাগলো রুচিরা। সন্ধে আটটা অবধি চলল এই বানানো পর্ব। শাশুমা যতবার এসেছে ফিরিয়ে দিয়েছে ও। রান্নাঘরের বড় স্ল্যাব জুড়ে সাজিয়ে রেখেছে পাটিসাপটা, ক্ষীরের মালপোয়া, গোকুল পিঠে, চুষির পায়েস, রসবড়া, সরু চাকলি। সব বানানোর পর রুচিরা দেখল খুব টায়ার্ড লাগছে, কোমরটাও ধরে গেছে, কিন্তু আর রাগটা আসছে না। না, কাঁদার চেষ্টা করলো, তাও আসছে না। বরং মনে হচ্ছে এক্ষুনি প্লেটে বেড়ে বেড়ে সবাইকে যেন দিই গো। ভাবা অনুযায়ী কাজ। সব আইটেম একটা একটা করে তিনটে প্লেটে সাজিয়ে নিয়ে গেল ঘরে, শাশুড়ি, শ্বশুর আর মৈনাকের জন্য। নিজে পরে খাবে, এক্সপেরিমেন্টটা ওদের ওপরেই হোক ভেবেই হাসি পেয়ে গেল রুচিরার। মৈনাককে ডেকে শাশুড়ির ঘরে ঢুকলো ও। প্রথম প্লেটটা দিল শ্বশুরের হাতে, তারপর বাকিগুলো মৈনাক আর ওর মাকে দিয়েই সরু চোখে দেখতে লাগলো সবার মুখগুলো। দারুণ এক্সাইটমেন্ট, পরীক্ষার রেজাল্ট বেরোনোর সময়কার মতো উত্তেজনা। প্রথম মুখ খুলল মৈনাক, কি করেছ গো, ফাটিয়ে দিয়েছ তো। শ্বশুরমশাই খালি চোখ বন্ধ করে পা দুলিয়ে খেয়ে যাচ্ছে। রুচিরা বলল, বাবা কেমন হয়েছে? চোখ খুলে শ্বশুরমশাই বললেন, কি বলি বলতো, মনে হচ্ছে মায়ের হাতের পিঠে খাচ্ছি। আনন্দে নেচে উঠতে ইচ্ছে করল রুচিরার। ও এবার বীণা দেবীর কাছে গিয়ে বলল, মামনি কেমন হয়েছে বলো? বীণা দেবী বললেন, নিশ্চিন্ত করলি আমায়, তোকে নিয়ে খুব ভয় ছিল। সারাদিন চাকরি বাকরি করে এসব নিয়মকানুন তুই কি আর ধরে রাখতে পারবি? আজ ইচ্ছে করেই তোর হাতে ছেড়ে দেখলাম, তো দেখলাম খুব পারবি, আমার থেকেও ভালো পারবি। বুকে জড়িয়ে ধরলেন বীণা দেবী রুচিরাকে, বললেন, যা তুই এবার নিজেরটা নিয়ে খা, আমি রান্নাঘর মুছে পরিষ্কার করে দিচ্ছি, আর ড্রাইভারকে বলে দিচ্ছি কাল সকাল সকাল তুই আর বাবু বেরিয়ে পড়। আবার আতঙ্ক চোখে তাকালো রুচিরা, বলল, আবার কোথায়? বীণা দেবী বললেন, নিজের হাতের বানানো প্রথম পিঠে মা বাবাকে খাওয়াবি না? এবার মনটা ফুরফুরে হয়ে গেল রুচিরার। উফ, সকাল সকাল ওই বাড়ি, ঘন্টা দেড়েকেই পৌঁছে যাব। তারপর নিজের সেই নরম বড় বিছানায় একা ঘুমাবো, একদম একা, দুপাশে খালি কোলবালিশ। ভাবতে ভাবতে পাটিসাপটাতে কামড় বসালো রুচিরা। তারপর চোখ বন্ধ করে নিজেই বলে ফেলল, আহ স্বর্গসুখ, মা কালী এভাবেই জিভ দেখিয়ে ভালো করো সবার।